নির্বাচনে জিততে পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের নিয়ে হোটেলে বৈঠক করেছেন তৃণমূল প্রার্থী, এমনটা দাবি করে নির্বাচন কমিশনের কাছে বুধবার অভিযোগ দায়ের করেছিলেন উত্তর মালদার বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ খগেন মুর্মু। এবারে সাংসদের এই মন্তব্যের প্রতিবাদ করে নির্বাচন কমিশনের কাছে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এই মর্মে মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলনও করেন তিনি। বিজেপি প্রার্থীর এহেন মন্তব্য নির্বাচনী আচরণ বিধিভঙ্গ করছে বলে দাবি প্রসূনবাবুর, যা কোনোভাবেই কাম্য নয়। নির্বাচন কমিশন প্রার্থীদের জন্য পালনীয় আচরণের নিয়মাবলী নির্দিষ্ট করে দিয়েছে, সেই মতোই প্রার্থীদের আচরণ করা উচিত। যদিও বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদের এই মন্তব্য সেই নিয়মের পরিপন্থী। এ কারণেই বৃহস্পতিবার রাজ্য নির্বাচন কমিশনারের কাছে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
আমরা এখানে আজকে যে প্রেস মিটটা করছি সেটা মূলত based on a statement made by the B J P candidate, যিনি সেভেন উত্তর মালদা থেকে বিজেপির হয়ে লড়াই করছেন পর্যন্ত। কিন্তু আমি প্রাইমারি একটা রিয়াকশন অবশ্যই দিয়েছিলাম, ওর কমেন্ট আমরা দেখেছি এবং আমরা স্পষ্ট করে দু তিনটে জিনিস বলতে চাই আপনাদের কাছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা already Chief Electoral Officer West বেঙ্গলকে ওনার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি। Model Code of Conduct basically framed হয় Article three twenty four of the Constitution. সেখানে খুব পরিষ্কার করে বলা আছে, unverified, misleading statement, false statement, without any baseless statement against any person is a clear violation of Model Code of Conduct.